Let me tell you this story, folks. It's about a guy named Jan, and it begins when he was 16, growing up in a rural village outside of Kiev, Ukraine. And as he told Forbes recently, this was not the greatest place or time to be Jewish.
This is what's interesting about Silicon Valley. There are failures and there are successes. And for these guys who are now obviously billionaires, this was a huge success.
ইয়ান কামের গল্পটা হলো সেই আন্ডারডগ কাহিনী যেটার ওপর হলিউড এখনও কোনো ব্লকবাস্টার সিনেমা বানায়নি। ভাবুন তো, একটা ছেলে যে একসময় ফুড স্ট্যাম্পের লাইনে দাঁড়াতো, সেই একদিন সেই একই বিল্ডিংয়ে billionaire হয়ে ফিরল। যখন হলিউড এই গল্প নিয়ে ঘুমিয়ে আছে, আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি ইয়ান কামের অবিশ্বাস্য উত্থানের গল্প। হ্যাঁ, তিনি সেই ব্যক্তি যিনি Whatsapp এর সহ-প্রতিষ্ঠাতা এবং সেটি ১৯ বিলিয়ন ডলারে facebook কে বিক্রি করেছিলেন। কিন্তু এটা শুধু শুরুর গল্প। এর পেছনে আছে আরও অনেক নাটকীয় ঘটনা, বোর্ডরুম যুদ্ধ, গোপন চুক্তি আর mark Zuckerberg এর সঙ্গে প্রাইভেসি নিয়ে দ্বন্দ্ব। ইয়ান কামের জীবনকে ভাগ করার আগে বলে রাখি, আমরা তার জীবনের ফিলদি রিচ স্কোরকে ব্রেকডাউন করব। কোনো ক্যালকুলেটরের প্রয়োজন নেই। আমরা ইয়ান কামের জীবনকে চারটি ভাগে ভাগ করব। 1, হিস্টোরি অ্যান্ড নেটওয়ার্থ, কিভাবে তিনি কোটিপতি হলেন। 2, কন্ট্রোভার্সিস, কারণ কোনো billionaire বিতর্ক ছাড়া থাকতে পারেন না। 3, ইম্প্যাক্ট অন সোসাইটি, তিনি কিভাবে বিশ্বকে বদলেছেন। 4, লাইফস্টাইল, কারণ বিলিয়ন ডলার থাকলে মজাটাও তো দরকার। আমাদের সাথেই থাকুন এবং দেখুন ইয়ান কামের জীবনকে ফিলদি রিচের ক্যাটাগরিতে একসাথে কতটা স্কোর দেওয়া যায়। ইয়ান কাম কোনো আইভি লিগ বিশ্ববিদ্যালয়ে পড়েননি, কোনো কিশোর বয়সে স্টার্ট আপও শুরু করেননি, কিন্তু তারপরও তিনি 1 বিলিয়ন ডলারের সাম্রাজ্য গড়ে তুলেছেন। তাহলে চলুন একেবারে শুরু থেকে শুরু করা যাক। তিনি জন্মগ্রহণ করেন 24 ফেব্রুয়ারি 1976 সালে ইউক্রেনের কিয়েভের এক ছোট্ট গ্রামে, তখনকার সোভিয়েত ইউনিয়নে। তার বাড়িতে ছিল না বিদ্যুৎ, ছিল না পানি। কল্পনা করুন, কোনো ওয়াইফাইও ছিল না। 1992 সালে তার পরিবার যুক্তরাষ্ট্রে চলে আসে, কিন্তু জীবন সহজ হয়নি। তার মা ফুড স্ট্যাম্পের উপর নির্ভর করতেন আর কামকাজ করতেন সুপারমার্কেটে মেঝে পরিষ্কার করার মতো ছোট চাকরিতে। কিন্তু একদিন তিনি নিজেই কোডিং শেখার সিদ্ধান্ত নেন, যা তাকে ইয়াহুতে চাকরি এনে দেয়। সেখানেই তিনি ব্রায়ান অ্যাক্টনের সঙ্গে দেখা করেন এবং পরবর্তীতে তারা Whatsapp তৈরি করেন। 2009 সালে তারা দেখলেন যে SMS পাঠানোর খরচ অনেক বেশি আর অন্যান্য মেসেজিং অ্যাপে ছিল অনেক বিজ্ঞাপন। তখনই Whatsapp তৈরি হলো। প্রথমে স্ট্যাটাস আপডেট অ্যাপ ছিল, পরে এটি বিশ্বের অন্যতম বড় মেসেজিং অ্যাপ হয়ে ওঠে।
Facebook কেন কিনল Whatsapp? 2014 সালে mark Zuckerberg Whatsapp কিনতে এলেন এবং বিশাল ১৯ বিলিয়ন ডলারের চুক্তি করলেন। ইয়ান কাম নিজেই পেলেন 6.8 বিলিয়ন ডলার। তবে তিনি শুধু টাকাই নিলেন না, তিনি ফেসবুকের বোর্ডেও যোগ দিলেন। কিন্তু এখানেই শুরু হলো নাটকীয়তা। ইয়ান কাম ছিলেন গোপনীয়তার, প্রাইভেসি এর বড় সমর্থক, আর facebook তো ঠিক উল্টো। কাম চেয়েছিলেন Whatsapp নিরাপদ থাকুক, কিন্তু facebook বিজ্ঞাপন এবং ডাটা ব্যবহারের পরিকল্পনা করছিল। এই দ্বন্দ্বের ফলে 2018 সালে কাম facebook ছেড়ে দিলেন। তবে বিদায়ের সময়ও তিনি 450 মিলিয়ন ডলার পকেটে পুরে নিলেন। বিতর্ক ও দানশীলতা। ইয়ান কাম বিতর্ক থেকে বেশিরভাগ সময় দূরে থেকেছেন, তবে কিছু নাটক তো ছিলই। তবে তিনি শুধু নিজের জন্যই টাকা রাখেননি, অনেক দানও করেছেন। 2014 সালে তিনি ফ্রি বিএসডি ফাউন্ডেশনকে 1 মিলিয়ন ডলার দান করেন। একই বছরে তিনি সিলিকন ভ্যালি কমিউনিটি ফাউন্ডেশনকে 556 মিলিয়ন ডলার দেন। 2022 সালে ইউক্রেনের যুদ্ধের সময় তিনি 17 মিলিয়ন ডলার ইউরোপিয়ান জিউইশ অ্যাসোসিয়েশনকে এবং 10.6 মিলিয়ন ডলার ফেডারেশন অব জিউইশ কমিউনিটিসকে দান করেন। এছাড়াও তিনি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিকে 41 মিলিয়ন ডলার দান করেছেন। বিলিয়নিয়ারদের জীবনযাত্রা। ইয়ান কাম সাধারণত খুব বেশি লাইমলাইটে আসেন না, তবে তার বিলাসবহুল জীবন সম্পর্কে ভুল করবেন না। রিয়েল এস্টেট। তিনি 300 মিলিয়ন ডলারের বেশি মূল্যের সম্পত্তি কিনেছেন। মালিবুতে তার 87 মিলিয়ন ডলারের একটি বাড়ি আছে। পাশাপাশি আরও 100 মিলিয়ন ডলারের একটি বাড়িও কিনেছেন। গাড়ির প্রতি ভালোবাসা। তিনি পোর্শা গাড়ির বিশাল ভক্ত। তার কাছে একাধিক পোর্শে 911 এবং একটি পোর্শ 918 স্পাইডার রয়েছে। জাহাজের প্রতি পাগলামি। তিনি 4টি মেগা ইয়াটের মালিক। তার মুনরাইজ ইয়াটে আছে হেলিপ্যাড, স্পা এবং এক বিশাল প্রমোদকারী। ফুড স্ট্যাম্প থেকে billionaire কামের নাম্বার কত? ইয়ান কাম শুধুমাত্র কোটিপতি হননি, তিনি দানও করেছেন, গোপনীয়তা রক্ষার জন্য লড়াই করেছেন এবং বিলাসবহুল জীবনযাপনও করেছেন। তার জন্য আমরা ফিলদির স্কেলে তাকে 100-এর ভিতর 90 নাম্বার দেব। আপনার কি মনে হয় ইয়ান কামের গল্প কেমন লাগলো? আর কোনো বিলিয়নের গল্প শুনতে চান? কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আমি Ahad Ahmed Pranto এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণের মতো আল্লাহ হাফেজ।